আমার এই ছোট্ট বাড়ির আঙিনাটাই যেন এক টুকরো স্বর্গ। এখানে আমি গড়ে তুলেছি এক নির্জন কৃত প্রাণবন্ত সবজি ও কলা বাগান। দেখুন, এখানে দাঁড়িয়ে আছে আমাদের সাগর কলা গাছ। মাথা তুলে দাঁড়িয়ে আছে গর্ভে ভর্তি দুটি থুর।
একটা থোর বের হয়েছে সাগর কলার, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু থোরটা বের হয়েছে।
ইতিমধ্যেই বের হয়েছে যেন নতুন জীবনের বার্তা নিয়ে এসেছে তারা।
যখন এটা বড় হইব তখন আমি আপনাদেরকে আবার দেখাইব। এই যে থোরটা কিন্তু বের হয়েছে।
এই বাগানে আছে নানা জাতের কলা গাছ, সাগর কলা, চাম্পা কলা, নিথরি কলা, কাঁচকলা ও সফরি কলা।
তো এই দিক দিয়া আরেকটা।
প্রতিটি গাছে আলাদা আলাদা চরিত্রে, কেউ লম্বা, কেউ মোটা, কেউ আবার অল্প স্বল্প পাতা নিয়ে মাথা দোলায় বাতাসে। আমার এই আঙিনাটাই আমার সবচেয়ে প্রিয় জায়গা। ভোরের আলো যখন পাতার উপর শিশির জমে, পাখির ডাক আর বাতাসের মৃদু শব্দের মাঝে এই বাগানটা যেন জীবন্ত হয়ে ওঠে। এই বাগান শুধু খাবারই দেয় না, দেয় প্রশান্তি, ভালোবাসা আর প্রকৃতির ছোঁয়া। এটাই আমার সবুজ স্বপ্ন, বাড়ির আঙিনায় আমার কৃষি দুনিয়া। আজকের এই ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটা আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।